গোলে ফিরলেন মেসি, জয়ে ফিরল ইন্টার মায়ামিও। আগের দুই ম্যাচে গোল পাননি লিওনেল মেসি, সেই দুই ম্যাচে জয় পায়নি ইন্টার মায়ামিও। অবশেষে আজ বুধবার সকালে মেজর লিগ সকারে MLS Seattle সাউন্ডার্সের বিপক্ষে গোল করার পাশাপাশি গোলে সহায়তাও করলেন মেসি। আর্জেন্টাইন কিংবদন্তির গোলে ফেরার ম্যাচে জয় পেয়েছে মায়ামিও। সাউন্ডার্সকে মায়ামি হারিয়েছে 3-1 গোলে। এই জয়ে সাউন্ডার্সের বিপক্ষে প্রতিশোধও নেওয়া হলো মায়ামির। গত 1 সেপ্টেম্বর লিগস কাপ ফাইনালে এই সাউন্ডার্সের কাছেই 3-0 গোলে হেরেছিল হাভিয়ার মাসচেরানোর দল। ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে 38 বছর বয়সী মেসি 12 মিনিটে গোল বানিয়ে দেন স্প্যানিশ সতীর্থ জর্দি আলবাকে। এরপর 41 মিনিটে সেই আলবার পাস থেকে নিজেও গোল করে দলকে 2-0 গোলের বড় ব্যবধানে এগিয়ে দেন লিওনেল মেসি। এটি মেসির কেরিয়ারে 880তম গোল। চলতি বছর এ নিয়ে 40টি গোলে অবদান রাখলেন মেসি। টানা 19তম বছরে অন্তত 40 গোলে অবদান রাখলেন। বিরতির পর 52 মিনিটে আমেরিকান ইয়ান ফ্রে মায়ামির হয়ে তৃতীয় গোলটি করেন। 69 মিনিটে মেক্সিকান মিডফিল্ডার ওবেদ।